Big News, কলেজে অধ্যাপনার জন্য সেট পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ কলেজ সার্ভিস কমিশনের। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে, 26 স্টেট এলিজিবিলিটি টেস্ট বা সেট 2022 পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পরীক্ষা হবে 15ই ডিসেম্বর 2024। এই দিনক্ষণের কথা ঘোষণা করলো West Bengal কলেজ সার্ভিস কমিশন বা সংক্ষেপে WBCSC। আবেদনের দিনক্ষণ নিয়ে বিস্তারিত তথ্য খুব শীঘ্রই ঘোষণা করা হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে সহকারী অধ্যাপকের যোগ্যতার জন্য ভারতীয় নাগরিকদের যোগ্যতা নির্ধারণের জন্য রাজ্য যোগ্যতা পরীক্ষা সেট 15 ডিসেম্বর 2024 রবিবার অনুষ্ঠিত হবে। WBCSC বিভিন্ন জেলায় নির্বাচিত পরীক্ষা কেন্দ্রে 33টি বিষয়ে সেট পরিচালনা করবে। তো শিক্ষাগত যোগ্যতা দেখুন, 1 নম্বর বলছে সাধারণ EWS প্রার্থীরা যারা UGC দ্বারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে 55% নম্বর রাউন্ডিং ছাড়াই পেয়েছেন তারা এই পরীক্ষার জন্য যোগ্য। অন্যান্য অনগ্রসর শ্রেণী OBC, non creamy layer, SDU, SDU transgender, অক্ষম ব্যক্তি, PW transgender ক্যাটাগরির প্রার্থীদের অন্তর্গত যারা কমপক্ষে 50% নম্বর পেয়েছেন তারা এই পরীক্ষার জন্য যোগ্য। যেসব প্রার্থীরা তাদের মাস্টার্স ডিগ্রি বা সমমানের কোর্স করছেন বা যেসব প্রার্থী তাদের যোগ্যতা অর্জনের মাস্টার ডিগ্রির চূড়ান্ত বছর পরীক্ষায় অংশ নিয়েছেন এবং যাদের ফলাফল এখনও অপেক্ষায় আছে বা যাদের যোগ্যতা পরীক্ষা বিলম্বিত হয়েছে তারাও এই পরীক্ষার জন্য আবেদন করতে পারেন। যাই হোক, এই ধরনের প্রার্থীরা সহকারী অধ্যাপকের জন্য যোগ্য বলে বিবেচিত হবে যখন তারা জেনারেল EWS তাদের মাস্টার্স ডিগ্রি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে 55% নম্বর, 50% নম্বর OBC, non creamy layer, SC, ST, PWD, প্রতিবন্ধী ব্যক্তি, হিজড়া বিভাগের প্রার্থী। এই জাতীয় প্রার্থীদের অবশ্যই সেট ফলাফলের তারিখ থেকে 2 বছরের মধ্যে তাদের মাস্টার্স ডিগ্রি বা সমমানের পরীক্ষাটি অবশ্যই নম্বরগুলির প্রয়োজনীয় শতাংশ সহ সম্পন্ন করতে হবে। ব্যর্থ হলে তাদের অযোগ্য বলে গণ্য করা হবে। 3 নম্বর হচ্ছে তৃতীয় লিঙ্গের প্রার্থীরা অন্য কথায় ট্রান্সজেন্ডারদের জন্য ফি এবং SCT, ST, PWD ক্যাটাগরির জন্য নির্ধারিত ফি এবং যোগ্যতার মানদণ্ডের ক্ষেত্রে একই শিথিলতা আনতে যোগ্য হবে।
সংশ্লিষ্ট বিষয়ের SC, ST, PWD, OBC, OBC S বিভাগের মধ্যে এই বিভাগের বিষয়ভিত্তিক কাট অফ কম হবে। 4 নম্বর হচ্ছে পিএইচডি ডিগ্রিধারীরা যাদের মাস্টার্স স্তরের পরীক্ষা 19 সেপ্টেম্বর 1991-এর মধ্যে সম্পন্ন হয়েছে, ফলাফল ঘোষণার তারিখ নির্বিশেষে সেটে উপস্থিত হওয়ার জন্য মোট মার্কস যেমন 50% থেকে 50% পর্যন্ত 5% ছাড় দেওয়া হবে। 5 নম্বর হচ্ছে প্রার্থীদের শুধুমাত্র তাদের স্নাতকোত্তর বিষয়ের উপরেই ওয়েস্ট বেঙ্গল সেটের জন্য পরীক্ষা দিতে হবে। যদি কোনো প্রার্থীর বিষয় ওয়েস্ট বেঙ্গল সেট বিষয়ের তালিকায় অন্তর্ভুক্ত না হয়, তাহলে প্রার্থীরা ইউজিসি নেট যৌথ সিএসআইআর ইউজিসি পরীক্ষায় উপস্থিত হতে পারে, যা বছরে দুবার অনুষ্ঠিত হয়। তো সংরক্ষণ দেখুন, পশ্চিমবঙ্গ বাসিন্দাদের ক্ষেত্রে SC 22%, ST 6%, OBC A 10%, OBC B 9 7%, EWS 10% এবং পিডব্লিউডি প্রার্থীদের জন্য 4% রিজার্ভেশন আছে। তো আবেদন ফি দেখে নেন, যোগ্য আগ্রহী প্রার্থীদের আবেদন ফি হিসাবে 1200 টাকা জমা করতে হবে। তবে ওবিসি প্রার্থীদের 600 টাকা এবং অন্যান্যদের 300 টাকা দিতে হবে। পরীক্ষার পদ্ধতি দেখুন, দুই শিফটে পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফট সকাল 9:30, 9:30 থেকে দুপুর 10:30 পর্যন্ত। দ্বিতীয় শিফট 11টা থেকে সন্ধ্যা 1টা পর্যন্ত। মাল্টিপল অ্যান্সার ফরম্যাট অনুসরণ করে প্রশ্ন করা হবে। মোট দুটি পেপারে পরীক্ষা হবে, মোট নম্বর 300। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা পরীক্ষা বসতে চাইলে ডাব্লিউবিসিএসসি এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা সেখানে ভিজিট করে দেখে নিতে পারবেন।